আপনারা দেখছেন NN news 24।
পড়ুয়াদের শীতবস্ত্র প্রদান গোপাল কর্মকার মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এই সোসাইটির সাহায্যে এবং টেগর সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের রাজনগর খয়রাশোল ইউনিটের পরিচালনায় শিশুদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। টেগর সোসাইটি পরিচালিত শিশু শিক্ষা নিকেতনের শতাধিক ছাত্রছাত্রীর হাতে সেগুলিকে তুলে দেওয়া হয়। বীরভূম জেলা এবং রাজনগর ঝাড়খণ্ডের মোট 5টি গ্রামে বারমেসিয়া ডিহি, ডাঙ্গালপাড়া, ঘাটপারুলিয়া এবং বান্দরবেড়িয়া গ্রামে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়। প্রত্যন্ত গ্রামের দরিদ্র আদিবাসী পরিবারের ছোট্ট শিশুরা এগুলি পেয়ে ভীষণ খুশি, খুশি এদের অভিভাবকরাও। এদিন প্রতিটি গ্রামে কলকাতা থেকে আগত স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা প্রতিনিধিদের, টেগর সোসাইটির প্রতিনিধিদের এদিন শিশু শিক্ষা নিকেতন পড়ুয়া ছেলেমেয়েরা বরণ করে নেয়। তারা নিজেদের তৈরি বিভিন্ন ধরনের জিনিস এবং আঁকা ছবি দিয়ে অতিথিদের বরণ করে নেয়। অতিথিদের সামনে শিশুরা সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করে। অতিথিরা তাদের আশীর্বাদ করে এবং শীতবস্ত্র প্রদান করা হয়। আগত স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অমল কর্মকার, টেগর সোসাইটির তরফে প্রকাশ সিংহ প্রমুখ দুই সংস্থার অন্যান্য প্রতিনিধিরাও হাজির ছিলেন। সেই সঙ্গে চন্দ্রকান্ত দত্ত, কার্তিক দাস সহ টেগর সোসাইটির অন্যান্য প্রতিনিধি সদস্যদের তৎপরতা ছিল যথেষ্ট।
আমার নাম রাধা কোড়া। আমি এখানে বারোমেশে গ্রামে শিক্ষিকা হিসেবে কাজ করি। যে এখানে বাচ্চারা সে দিনমজুরি করে খান, কিন্তু ওরা সেরকম পড়াশোনা পায় না। ধরুন ওরা 200 টাকা করে মাইনে, কিন্তু সেরকম ওরা টিউশনি পায় না, কিছু পায় না। কিন্তু টেগর সোসাইটি মতন এমন একটা জিনিস যে আমাদেরকে বাচ্চাদেরকে উৎসাহ দিয়ে পড়িয়ে এখানে সব 1 থেকে 4 অবধি পড়ানো হয়। হ্যাঁ, আর আজকে বিশেষ আজ কর্মসূচি ছিল প্রয়াণ দিবসে, যে আজকে একটা বস্ত্র প্রদান করা হয়েছে বাচ্চা, তাতে ছেলেদের মনে খেয়ে আনন্দ ফুটে উঠেছে।
আচ্ছা আচ্ছা, এই কর্মসূচিতে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, আর আপনার সঙ্গে আরেকজন শিক্ষিকাও আছেন, তাই তো?
হ্যাঁ, আমার সঙ্গে আর শিক্ষিকা আছে।
আচ্ছা, উনিও নিয়মিত এখানে পড়ান?
হ্যাঁ।
বলো, তোমার কিরকম লাগলো?
আচ্ছা, হুম হুম,
আমারও ভালোই লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, হুম
সেরকম মা বাবাদেরও অত ইনকাম নেই, এইগুলো দিয়ে ওদের খুব একটু সাহায্য হলো।
হুম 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 হুম, মানে উপকৃত হলো তারা। আচ্ছা, আপনার নামটা?
আমার দীপা বাস্কে।
আচ্ছা, আপনিও এইখানে শিক্ষিকা হিসেবে আছেন? আচ্ছা, ধন্যবাদ। বলুন।
আমার সঙ্গে একসঙ্গে কাজ করতো ব্যাংকে।
আচ্ছা।
আমরা এক ব্যাংক থেকে আমরা সব একসঙ্গে কাজ করেছি। কাজ করার পর যখন আমরা অবসরপ্রাপ্ত হলাম, তখন আমরা সবাই, ও ঠিক করেছিল, আমরাও ঠিক করেছিলাম যে সমাজের জন্য কিছু কাজ করব। সমাজের কাজ করতে গেলে টেগোর সোসাইটির যে সদ্য পান্নালাল দাশগুপ্ত, উনি বলেছিলেন গ্রামের জন্য কাজ করো। কাজ তো গ্রামে আছে, পুরো ভারতবর্ষকে চিনতে গেলে তাজমহল দেখলে ভারতবর্ষ চেনা যায় না, তার থেকে যে কোনো একটা প্রত্যন্ত গ্রামে গেলে প্রকৃত ভারতবর্ষকে দেখা যায়। এবং সেখানে সবচেয়ে বেশি পিছিয়ে আছে আদিবাসীরা, যারা এখানকার ভূমির ছেলে, তাদের জন্য তাদের এই কাজে আমি, ও এইসব কাজ করে বলে ওকে আমি যোগাযোগ করে ওকে এখানে আনতে পেরেছি এবং ও খুব খুশি, আমারও খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানে আমরা তাদের অনেক কিছু।
স্যার, আপনার নাম?
আমার নাম শান্তনু রায়।
আচ্ছা, আপনারা কি কলকাতা থেকে আসছেন?
কলকাতা থেকে।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার। তো স্যার, আজকে এই যে কর্মসূচি ছিল বারোমেশিয়া গ্রামে শীতবস্ত্র বিতরণের, এ বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে একটু জানতে চাইছি।
অ্যাকচুয়ালি এই মাসটা বিশেষ করে কালী পুজো এবং দেওয়ালির কাছাকাছি সময়টা আমার পিতা প্রয়াত গোপাল কর্মকার মহাশয়ের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে গত 15 বছর ধরে ওনার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় সামান্য কিছু দুস্থ লোকেদের হাতে উপহার তুলে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়, তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি।
তো এই যে বারোমেশিয়া গ্রামে এটা উপহারগুলো প্রদান করা হলো শিশুদের হাতে, এছাড়াও কি অন্যান্য স্থানেও এরকম কর্মসূচি রয়েছে আপনাদের? আজকেই আছে?
একই আছে।
আচ্ছা।
এই একই প্রোগ্রাম, ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন আরও চারটে গ্রামে, এটি নিয়ে পাঁচটা গ্রাম আজকের দিনে আমাদের দেওয়ার পরিকল্পনা আছে।
হ্যাঁ, স্যার। আপনার নাম এবং পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম অমল কর্মকার, সম্পাদক গোপাল কর্মকার মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। এর সঙ্গে একটু বলা দরকার যে এই যে আজকে আমরা প্রায় 250 কিলোমিটারের বেশি দূরত্বে কলকাতার থেকে এসে এখানে কাজ করতে পেরেছি, তার জন্য সবচেয়ে বড় অবদান সাংগঠনিকভাবে আমাদের দত্তদার। হ্যাঁ, এবং এই যে কচিকাঁচারা যে সুন্দরভাবে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করলো, এটা আমাকে খুব অভিভূত করেছে। সত্যি আজকের দিনে এরকম সুন্দর ডিসিপ্লিন রয়েছে, এজন্য দিদিমণিদের অবদান, সাংগঠনিক যারা দায়িত্ব আছেন তাদের অবদান।
মানে টেগোর সোসাইটি যারা কর্মকর্তা এবং সদস্য রয়েছেন।
হ্যাঁ, আমি সাংগঠনিক বলতে ওনাদের কি বোঝাতে হ্যাঁ, কারণ ওনারাই তো এর মূল অভিভাবক।
বোঝাচ্ছি। আচ্ছা স্যার। বুঝতে পারছি।
টাকা অনেকে থাকতে পারে, টাকা অনেকে দিতে পারে, কিন্তু টাকাটাকে ইউটিলাইজ করা, এবং আমার মনে হয় এখানে সত্যিকারের শিক্ষা শিশুরা পাচ্ছে, এটাই আমার অনুভূতি।
ধন্যবাদ স্যার।